হ্যালো ভিউয়ার্স, দুধ চা বানাবো, একদম সিলেট থেকে আনা অরিজিনাল চা। এটা সিলেটের অরিজিনাল চা, দেখতেই থাকুন। আসলে আজকে ফার্স্ট টাইম মানে এই চাটা বানাচ্ছি। এরা মানে সিলেট থেকে আনা চাটা, এমনিতে তো বাজার থেকে কেনা খাওয়া হয়, কিন্তু সিলেট থেকে সরাসরি আনা হয়েছে নিজেদের হাত দিয়ে, সেজন্য এটা বানাচ্ছি। আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমরা এটা নিই। ভিউয়ার্স, এটা একটু সেকে নিচ্ছি। ভিউয়ার্স, আমার চায়ের ফাইনাল লুকটা একবার দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটা আপনাদেরকে বলবো কেমন হয়েছে। ওয়াও, এত টেস্ট! আমরা বাজার থেকে যা কিনি সেটার থেকে দশ গুণ বেশি সমৃদ্ধ এই চা।